এখানে তারা বলে দিচ্ছে আপনি যদি একবার ইউজার নামটা চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনি আবার চোদ্দো দিন পরে আপনি আবার ইউজার নামটা এখানে সেট করতে পারবেন, কিন্তু এর আগে কিন্তু আপনি এটা পারবেন না। অর্থাৎ আপনি যদি একবার ইউজার নাম চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনি চোদ্দো দিন আপনাকে ওয়েট করতে হবে। আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামে যে প্রোফাইল নাম রয়েছে বা ইনস্টাগ্রামের নাম আপনি কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যদি আপনি আর একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে সেটা যদি আপনি নামটা চেঞ্জ করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দেন বন্ধুরা, ইনস্টাগ্রামের নামটা আপনি সম্পূর্ণভাবে চেঞ্জ করার জন্য আপনি ইউজার নাম বলেন, নেম বলেন, দুটাই আপনি ক্লিকে চেঞ্জ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এজন্য আপনাকে ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে যেতে হবে। দেন আমি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে যাচ্ছি। দেন ইনস্টাগ্রাম প্রোফাইলে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে এডিট প্রোফাইল নামে একটা অপশন শো হচ্ছে। দেন আপনি এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস শো হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন নেম অপশন শো হচ্ছে। দেন আপনি নেম অপশনের উপর ক্লিক করবেন। নেম অপশনের উপর ক্লিক করলে আপনার যে নামটা রয়েছে সেই নামটা আপনি এখানে কিবোর্ডে ক্রস অপশনের উপর ক্লিক করে দিয়ে আপনি নামটা প্রথমে ক্রস করে দেবেন। এরপর আপনি যে নামটা দিতে চাইবেন সেই নামটা দেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন রাইট অপশন রয়েছে, রাইট অপশনের উপর ক্লিক করে দিলে সেটা অটোমেটিকভাবে এখানে সেট হয়ে যাবে। এরপর এখানে আপনি আপনার ইউজার নামটা সেট করার জন্য কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম অপশন শো হচ্ছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন তারা বলে দিচ্ছে আপনি যদি একবার ইউজার নামটা চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনি আবার চোদ্দো দিন পরে আপনি আবার ইউজার নামটা এখানে সেট করতে পারবেন, কিন্তু এর আগে কিন্তু আপনি এটা পারবেন না।
এখানে।
অর্থাৎ আপনি যদি একবার ইউজার নাম চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনি চোদ্দো দিন আপনাকে ওয়েট করতে হবে। এরপরে এটাও সেম প্রসেস দেখতে পাচ্ছেন, এটার আপনি ইউজার নামটা যেটা রয়েছে সেটার উপর ক্লিক করবেন, সেটা আপনি প্রথমে রিমুভ করে দেবেন। রিমুভ করে দেওয়ার পর আপনি আবার পুনরায় আপনি যে নামটা দিতে চাইবেন সেই নামটা দিবেন। দেওয়ার পরে যদি আপনার নামটা এখানে অ্যাকুরেট নিয়ে দেখায় সেক্ষেত্রে ওয়ান টু থ্রি ফোর দিতে পারবেন। দিতে পারার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে রাইট অপশন শো হবে। রাইট অপশন শো করার পর আপনি রাইট অপশন যদি ক্লিক করে দেন সেক্ষেত্রে সেই নামটা অটোমেটিকভাবে এখানে অ্যাড হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ইনস্টাগ্রামের নাম রয়েছে আপনি নামটা ইউজার নেম এবং নেম দুটোটাই আপনি এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি এডিট করতে পারেন বা আপনি চেঞ্জ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।